শুক্রবার আনুষ্ঠানিকভাবে যাত্রীদের জন্য চালু হলো হাওড়া ময়দান মেট্রো। আর প্রথম দিনই মেট্রো চেপে মেট্রোর মধ্যে অভিনব প্রচার সারলেন হাওড়া সদর বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। যাত্রীদের সঙ্গে আলাপচারিতা এবং চকলেট দেওয়ার মাধ্যমে জনসংযোগের নতুন মাধ্যম বেছে নিলেন বিজেপি প্রার্থী। প্রতিদিন হাওড়া থেকে কলকাতা নিজস্ব চেম্বারে যান, যদিও শুক্রবার মেট্রো চালু হওয়াতে গাড়ি ব্যবহার না করে মেট্রোকেই তিনি বেছে নেন। পাশাপাশি মেট্রোর বাইরে এবং ভেতরে উপস্থিত যাত্রীদের প্রতি বিজেপি সহ প্রার্থীদের জয়ী করার আবেদন জানান। হাওড়া ময়দান মেট্রো চালু হওয়ার কারণে ভোর থেকে অসংখ্য মানুষ ভিড় করেন মেট্রো গেটের সামনে। নির্ধারিত সময়ে গেট খুলে প্রথমবারের জন্য মেট্রো চাপার জন্যই উৎসাহ এবং উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। বিজেপি প্রার্থী রথীন জানান, আজকের এই দিনটি এক ঐতিহাসিক দিন। আমরা গর্বিত নরেন্দ্র মোদী এটা সকলের জন্য করেছেন। আমাদের কাছে কোনো বাধা বাধাই নয়, আমরা নরেন্দ্র মোদীর গর্বিত সৈনিক।
আমরা নরেন্দ্র মোদীজির সৈনিক, আমরা তাই যশস্ব প্রধানমন্ত্রীর সৈনিক। আমরা গর্বিত যে তিনি এই যেটা দিয়েছেন, কোনো বাধা আমাদের কাছে বাধা নয়। আমরা তো চাই, আমরা নরেন্দ্র মোদীজির সৈনিক, আমরা তাই যশস্ব প্রধান।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.